এবার সেনগুপ্ত বাড়িতে ফিরে এসে মীশকাকে উচিত শিক্ষা দিতে স্মৃতি হারানোর নাটক করলো দীপা। হ্যালো ভিউয়ার্স, অনুরাগের ছোঁয়ার আগামী এপিসোডে আপনারা দেখতে পাবেন সোনারূপার প্রার্থনায় ও সূর্যের প্রচেষ্টা ধীরে ধীরে জ্ঞান ফিরে দীপা। তারপর সোনা ও রূপা দীপার কাছে ছুটে যায়। তারপর সোনা বলে, মা, উপরওয়ালা আমাদের কথা শুনেছে, তোমাকে ভালো করেছে, আমাকে একটু আদর করো। তখন সূর্য এসে দীপার হাত ধরে বলে, thank god তুমি ঠিক আছো, তোমার জন্য কতটা টেনশন হচ্ছিল তুমি জানো।
না মা।
সোনা, রূপা ও সূর্যকে দেখে ভীষণ খুশি হয় দীপা। তারপর দীপা মনে মনে ভাবতে থাকে যে আমি সুস্থ হয়ে বাড়িতে গেলে মিশকা আবার ষড়যন্ত্র শুরু করবে, তাই আমাকে স্মৃতি হারানোর নাটক করতে হবে, এছাড়া কোনো উপায় নেই।
আমাকে
তারপর সূর্য, রূপা ও সোনা কাছে আসলে দীপা বলে যে তোমরা তোমাদের তো আমি চিনতে পারলাম না।
কারা
তারপর সূর্য বলে, তুমি কি বলছো, আমি সূর্য, আর সামনে তোমার দুই মেয়ে সোনা ও রূপা। তারপর একজন ডাক্তার এসে বলে, স্মৃতিশক্তি একটু ডাউন হয়েছে, তবে চিন্তা করার কিছু নেই, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
ওনার
তারপর সূর্য সোনা, রূপা ও দীপাকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে ফিরে আসে। অন্যদিকে দীপাকে সেনগুপ্ত বাড়িতে দেখে প্রচণ্ড রেগে যায় মিশকা। মিশকা বলে যে যত আপদটাকে দূরে সরাতে চায় ততই সূর্যের কাছাকাছি চলে আসে, পরীক্ষা করে দেখতে হবে দীপার কি সত্যি সত্যি মাথা খারাপ হয়েছে নাকি নাটক করছে।
আমাকে
তারপর মিশকা দীপার কাছে এসে বলে, এসব কি শুরু করলি দীপা, নতুন নাটক শুরু করলি নাকি? তারপর দীপা বলে, আপনি কি? আপনাকে তো আমি চিনতে পারলাম না।
তার
তারপর মিশকা বলে, একদম নাটক করবি না তুই, তোকে সূর্যের কাছ থেকে আলাদা করতে আমি কতই না কষ্ট করেছি। মিশকার এসব কথা আড়াল থেকে শুনছিল তবলা। তারপর তবলা এসে বলে, একে তো ধরে ফেলেছি, তুমি যে ভয়ানক খেলা খেলেছ দীপার সাথে, আমি সবগুলো সূর্যকে বলে দেব।
তোমাকে
তবলা আড়াল থেকে মিশকা ও দীপার কথাবার্তা ভিডিও করে নেয়। তারপর সবাইকে সেই ভিডিও ফুটেজ দেখিয়ে দীপাকে নির্দোষ প্রমাণ করে দেয়।